হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে জলপাইয়ের আচার করব ঠিক করেছি। জলপাইগুলো প্রথমে একটু কেটে কেটে নিচ্ছি, যেগুলো দেখতে অনেক বড়। একটু কেটে দিলে ভিতরে মশলা ঢুকলে খেতে অনেক মজা হয়, তাই একটু কেটে কেটে দিচ্ছি। কাটা হয়ে গেছে। চুলায় বসিয়ে দিলাম পাতিল, তেল দিয়ে দিলাম। তেলগুলো খাঁটি সরিষার তেল, রসুন দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম, এবার একটু লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিলে আচারটা একটু স্বাদটা বাড়ে, তাই মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন একটু চিনি দিয়ে দিলাম। গুড় আর চিনি সংমিশ্রণে আচারটা অনেক ভালো হবে। একটু নেড়ে ছেড়ে দিব, কিছুক্ষণ নেড়ে ছেড়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো করে। গুড়গুলো একটু গলিয়ে এসছে, এবার জলপাই দিয়ে দিলাম। জলপাইটা নাড়তে হবে কিছুক্ষণ, জলপাইটা কিছুক্ষণ নাড়তে হবে, নেড়ে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়লে তারপরে গুড়গুলো গলে যাবে। রসুন, গোটা রসুন দিয়ে দিয়েছি, কারণ রসুন শেষ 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 পর্যন্ত রসুনগুলোও গলে যাবে, তাই গোটা রসুনে দিয়ে দিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন, আমি গোটাই দিয়ে দিলাম। আচারটা অনেকটা হয়ে আসছে। ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা সরিয়ে নিলাম। পাঁচফোড়ন তেলে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিলাম হালকা, এরপর আচারে দিলে ভালো হয়। এখন ব্লেন্ড করা পাঁচফোড়নটা আচারে দিয়ে দিলাম। সবাই দেখবেন ভিডিওগুলো কেমন হলো, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনাদের একটু ভালো লাগার জন্যই আমাদের প্রচেষ্টা।
কালারটা কত সুন্দর আসছে দেখেন, আচারটা হয়ে আসছে। অনেকটা মৃদু আঁচে করতে হয়, তাই আমি মৃদু আঁচে পুরো আচারটা করে নিলাম। এখন শুকনো মরিচটা টেলে নেব। তেলে দিয়ে দিয়েছি, শুকনো মরিচটাও দিয়ে দিয়েছি। এবার আচারটা নামিয়ে নিব। আচারটা পুরোপুরি হয়ে গেছে। আচারটা হয়ে গেল, নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।